এই হচ্ছে আখের গুড়। ক্ষেত থেকে আখ কেটে এনে মেশিনের মাধ্যমে রস বের করে সেই রস বড় কড়াইতে জাল করে আখের গুড় বানানো হচ্ছে। সেই দৃশ্যই দেখব এই ভিডিওতে।
আমি কুশাল থেকে গুড় কিভাবে হয় ডিটেলস একটা ভিডিও দিচ্ছি আর আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ চান মিয়া।
মোহাম্মদ চান মিয়া।
জি।
আপনার এই গ্রামের নাম কি?
এর নাম ভাটপেরি।
ভাটপেয়ারি। এখানে কি কন্টিনিউ এইরকম গুড় বানানো হয়?
জি।
আচ্ছা, মোটামুটি ভাবে গুড় তো বিলীন হয়ে গেছে, তা আপনারা তো ঐতিহ্যবাহী ধরে রাখছেন। একটু যদি গুড় কিভাবে বানান একটু বলতেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
গুরুলগা কুশাল কাইটিয়া।
আসসালামু আলাইকুম, আপনার নামটা কি একটু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আনিসার রহমান।
আপনি এটা কি কাজ করতেছেন?
এই কৃষিকাজ, কুশাল বাগানে।
মানে এখন যেটা করছেন সেটার নাম কি?
এটা হলো এই যে আখের গুড় বানাই আমরা, কুশাল কাটতে আখ
আখ থেকে মানে আখটা মেশিনে ভাঙ্গাইয়া পর রস বের করে সেটা
ভাঙ্গাইয়া জাল কইরা।
এই হচ্ছে আখ থেকে রস বের করার মেশিন। এক পাশ দিয়ে মেশিনের ভিতরে আখ ঢুকানো হচ্ছে, আখের রস বের হয়ে পাত্রগুলো ভরে যাচ্ছে। অন্য পাশ দিয়ে কিন্তু আবার এই আখের খোসা বা ছোগলা বের হচ্ছে, যেটা জ্বালানি কাজে ব্যবহার করা হয়। আখের এই খোসা বা শোভাগুলো আখের রস জাল করার ক্ষেত্রে খুবই কাজে আসে, এখানে জ্বালানি হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই মেশিনের মাধ্যমে আখ থেকে রস বের করে এনে বড় বড় কড়াইয়ের ভিতরে রসগুলোকে জাল করা হয়। জাল করার জন্য অনেক বড় বড় চুলাও বানানো হয়। সেই চুলার উপরে বড় কড়াই বসিয়ে এই রসগুলো জাল করে ততক্ষণ পর্যন্ত জাল করতে হয় যতক্ষণ পর্যন্ত এই রসগুলো একেবারেই আঠালো হয়ে জমে আসে।
আচ্ছা, আপনারা যে কুশাল এরকম আবাদ করতেছেন একটা জমিতে, তো এই জমি কুশাল আবাদ করে অন্যান্য ফসল দুই তিনটা হয়, শুধুমাত্র কুশাল আবাদ করে পড়তে পড়ে
জি জি, পাতায় পারে।
নদীর পাশে তো জমিতে নাকি আমি শুনছি নদীর পাশে জমিগুলোতে উর্বর বেশি হয়, শস্য ভালো হয়।
হ্যাঁ, শস্য ভালো হয়। নদীর পাশে জমি বর্ষার পানি উঠলে ফসল ভালো হয়,
আর একটা বিষয় হচ্ছে যে নদী তো যেমন ক্ষতি করে তেমন উপকার করে, পলিমাটি বয়ে এনে যে পলিমাটির কারণে শস্য ভালো হয় নাকি?
ফসল ভালো হয়। হ্যাঁ।
আচ্ছা, আমিও এটা শুনছি, এই জন্যই আপনি সরাসরি জিজ্ঞাসা করলাম। তো খুব ভালো লাগলো আপনাদের এই যে কুশাল কাটা এবং কুশাল এই মেশিনে মাড়াই করার পরে রস জাল করে আবার গুড় বানানো পর্যন্ত দেখলাম, একসাথে সবগুলো চিত্র দেখা গেল। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
দর্শক, কাকডাকা ভরে ওঠে এই কুশাল বাগানের এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগলো, তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি কারো ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার আর একটা ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।